তোরে আজকে তোরে আজকে মাইরাই ফালামু। তোরে আজকে মাইরা ফালামু। খুব জ্বালাই খুব ধান্দা করছিস। বান্দির পুত জীবন
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
ভাই, মনির ভাই,
এত চেঁচানোর কি আছে?
ভাই কাম তো কইরা ফেলাইছি, সোহাগরে একদম শেষ কইরা দিছি,
ভাই মিট ফোড়ে সবার সামনে রাস্তায় ফেলে মারছি।
কেউ কাছে আসার সাহস করে নাই ভাই।
সোহাগের এই পরিণতি হওয়ার কথাই ছিল।
কিন্তু ভাই একটা সমস্যা হয়ে গেছে,
কি সমস্যা?
সোহাগরে যে মারছি অনেকেই দেখিয়ে ফেলছে, আবার অনেকে ভিডিও করছে। এইটা যদি পুলিশের কাছে কেউ দিয়া দেয় তাহলে তো আমরা ফাইসা যাব।
আরে চুপ কর তো, ভাই থাকতে আবার পুলিশ।
পুলিশ? আরে বোকা, শোন, বাংলাদেশের মানুষ পুলিশকে দেখে ভয় পায় না, র্যাবকে দেখেও ভয় পায় না, আর্মিকে দেখেও ভয় পায় না।
তাহলে ভয়টা কাকে পাই ভাই?
শুধু ভয় পায় আমাদের মতন রাজনৈতিক লিডারদের দেখে, কারণ আমরা আতঙ্ক তৈরি করতে পারি। আজ মিটফোর্ডে সোহাগের যে লাশ পেলে মানুষের ভিতরে ভয় ঢুকিয়ে দিয়েছি, সেটাই আমাদের আসল শক্তি।
জি ভাই ঠিক বলছেন, এখন থেকে আমাদের উপরে কেউ মাথা তুলে কথা বলার আর সাহস পাবে না।
মনে রাখবি, দল ক্ষমতায় থাকে নীতি দিয়ে না, আতঙ্ক দিয়ে। আর এই আতঙ্ক যদি আমরা মানুষের ভিতরে ধরে রাখতে না পারি, তাহলে আমরা এদেশে বেশি দিন রাজত্ব করতে পারবো না।
জি ভাই
একশো পার্সেন্ট ঠিক ভাই।
এখন যা, গোসল করে রক্ত টক্ত ধুয়ে ফেল।
ঠিক আছে ভাই,
এই শোন, আমি ওসি স্যারকে ফোন করে বলে দিয়েছি, ওসব নিয়ে তোদের ভাবতে হবে না। আপাতত কয়দিন বান্দরবন থেকে ঘুরে আয়।
ঠিক আছে ভাই।
ভাই, আপনি আমার নেতা, আমার বড় ভাইয়ের মতন। আমি রাজনীতি করি কারণ আমি দলকে ভালোবাসি।
জানি সোহাগ, তোর মতন কর্মীরাই দলের আসল শক্তি।
আমার কোনোদিন দলের পদ পদবীর কোনো আশা ছিল না, এখনও পদের কোনো লোভ নেই।
তাহলে সমস্যা কোথায়, আমাকে খুলে বল।
ভাই, আপনার ছেলে পেলে রুবায়েত আর আরিফুল মিটফোর্ড রোডে আমার ভাঙড়ির দোকানে গিয়েছিল।
গেছি তো কি হয়েছে, তোর খোঁজ খবর নেওয়ার জন্য গিয়েছিলাম।
মিথ্যে কথা ভাই, দুই লক্ষ টাকা আমার কাছে চান্দা চেয়েছে।
ওই সর, দেখছিস না ভাই আসছে? আরে সোহাগ্যা, কি অবস্থা তোর?
আরে আরিফুল ভাই, রুবায়েত ভাই, আসেন আসেন, বসেন।
বসার জায়গায় তো রাখিসনি। আচ্ছা যাই হোক, তোর এখানে বসতে আসিনি, কাজের কথা আসি।
জি ভাই বলেন।
আবে হালাই সোহাগ্যা, শুনতাছি তোর ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতাছে।
আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় যাচ্ছে ভালোই।
শুধু চললেই হবে না সোহাগ, এখন থেকে ব্যবসা দৌড়াবে। এই পুরো ভাঙড়ি পোর্টটি এখন আমাদের নিয়ন্ত্রণে চলবে নতুন নিয়মে।
মানে নতুন নিয়ম?
মাইনে একদম সোজা, তুই যেমনে আসোস তেমনে রবি, যেমন ব্যবসা করতাছস তেমনি ব্যবসা করবি। মাস শেষে যে লাভটা হইব সেইটা মাগার ফিফটি ফিফটি ভাগ হইব, বুঝছো? মাইনে বড় ভাই আনতেন তোর ব্যবসার পার্টনার, বুঝছোস? তোর ভাগ্য তো কুইল্লা গেছে রে।
ফিফটি ফিফটি কি বলতেছেন এইসব? আমার কষ্টের টাকার ব্যবসায় আপনাদেরকে অর্ধেক ভাগ দেওয়া লাগবে? এটা তো একরকম,
একরকম কি কি বলতে চাস শেষ কর।
এটা তো জুলুম। আমি পারবো না ভাই।
কি তুই পারতি না মানে? তোর মুখের ভাষা ঠিক কর। তুই কার লগে কথা কইতাছ ভুইলা গেছস?
আরে ওকে বলতে দে, দেখি ওর কলিজা কত বড় হয়েছে। কি পারবি না সোহাগ?
আমার কামাই হালাল ভাই, আমি কারুর সঙ্গে পার্টনারশিপে নাই।
হ্যাঁ, হালাল হারাম এইসব ওয়াজ বন্ধ কর, টাকা দিবি কিনা সেইটা বল।
না,
কি পারতি না?
বললাম তো এক টাকাও না। আপনারা জানেন এই দেশ কিসের উপর দাঁড়িয়ে আছে? এই তো সেদিন হাজার হাজার ছাত্রছাত্রী জুলাই আন্দোলনে রক্ত দিল, প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠিতা করার জন্য। তাদের এই রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশে আপনারা এইভাবে চাঁদাবাজি করছেন, আপনাদের লজ্জা করে না? এটা শুধু আমার টাকা না ভাই, আমার নীতি। শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমি বেইমানি করতে পারবো না।
বাহ বাহ, অনেক নীতি কথা শিখেছিস তো। ছাত্র শহীদ আবেগে দেশ ভাসছে। এই দিন শেষে তোর ব্যবসা করেই খাওয়া লাগবে, কথাটা মাথায় রাখিস।
ভাই এত কথার কি আছে, ওর কারেন্ট নিচে দুইটা দিলে।
এই থাম, ওকে ভাবতে দে। সোহাগ, আমি তোর আবেগের দাম দেব, তবে অন্যভাবে। ছাত্ররা মরছে রাস্তায় আর তুই মরবি এই দোকানে, কথাটা মাথায় রাখিস। এই চল।
দলকে যেহেতু ভালোবাসিস, দলের প্রয়োজনে টাকা দিবি, এর মধ্যে সমস্যা কোথায়?
মমিন ভাই, দলের প্রয়োজনে আমি আমার জীবনও দিতে পারি। প্রোগ্রামের জন্য টাকা লাগবে আমি দেব, তাতে আমার কোনো আপত্তি নেই। আমি মিটফোর্ড রোডে সততার সাথে ব্যবসা করি, আমি কোনো ব্যক্তিকে চান্দা দিতে পারবো না, এটা আপনাকে সাফ সাফ জানাতে আসলাম।
এই তুই কি কইলি? এই তুই কি কইলি? তুই লিডারের মুখের উপর কথা কইলি?
দুই লক্ষ টাকা না দিলে ওই মিটফোর্ডে কিভাবে তুই ব্যবসা করিস সেটা আমি দেখে নেব।
আহ, ওকে বলতে দে।
আমি কোনো অন্যায় আবদার মানতে পারবো না ভাই।
তাহলে তো তোকে দুনিয়া থেকে সরায় দিতে হবে।
একটা কথা কি জানেন ভাই, বাঁশের চেয়ে কুঞ্চি শক্ত আর নেতার থেকে চামচা। আর ভাই একটা কথা একটু মাথায় রেখেন, আমি যদি নেতা হতে চাইতাম আপনার থেকে অনেক ভালো নেতা হতে পারতাম। রাজনীতি করি মন থেকে দলকে ভালোবাসি বলে। আর আপনার এই চামচাকে বলে দিয়েন মিটফোর্ড রোডে আমার ভাঙড়ির দোকানের আশেপাশে যেন না থাকে।
দেখলেন ভাই, কত বড় বিয়াদব, আপনার সামনে আমাকে অপমান করে গেল।
চুপ কর, ওর সাহসটা আসল সমস্যা না,
তাহলে সমস্যা কি ভাই?
আসল সমস্যা হলো ওর সততা। ওর যে দলের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, মিটফোর্ডের লোকজন ওর পক্ষ নিচ্ছে।
তাতে আমাদের কি?
আছে, কারণ সোহাগ যদি এলাকায় থাকে আগামী নির্বাচনে আমি নমিনেশন পাবো না, কারণ দল থেকে ক্লিন ইমেজের প্রার্থী খুঁজবে।
তাহলে এখন কি করবেন ভাই?
উপায় একটাই, কাটা দিয়ে কাটা তুলতে হবে, ওকে আর রাখা যাবে না।
আসসালামু আলাইকুম, আমি ক্রিয়েটিভ মিডিয়া থেকে আসছি। এই যে সোহাগ হত্যাকাণ্ড ঘটে গেল আপনাদের এখানে, এই হত্যাকাণ্ড নিয়ে আপনি কি কিছু বলতে চান?
না ভাই, আমি আসলে এ বিষয়ে কিছুই জানি না। আমি এই সময় দোকানে ছিলাম না, কি হয়েছে আমি বলতে পারবো না।
হত্যাকাণ্ড সম্পর্কে আপনি কি জানেন?
কাকা, আমি তো গরিব মানুষ, আমি দিন আনি দিন খাই। আর সেই সময় আমি দোকানে ছিলাম না, আমি সেই সময় বাইরে ছিলাম।
ভাই এদিকে একটু শোনেন,
জি বলেন।
আজকে আপনি নিউজ করতে এসেছেন, হয়তো আপনার ভিডিওটা ভাইরাল হবে, কিন্তু কালকে যখন আপনি থাকবেন না তখন
তখন কি?
তখন এলাকার রাজনৈতিক প্রভাবশালী নেতারা আমাদের পর নির্যাতন চালাবে, তখন আমাদের বাঁচাবে কে?
আপনারা এক হয়ে থানায় অভিযোগ করুন, প্রশাসনকে জানান,
আমার কথা থানায় পৌঁছানোর আগেই এই কথা নেতাদের কানে চলে যাবে, তখন কি প্রশাসন আমার নিরাপত্তা দিতে পারবে? পারবে না।
তাহলে কি এই হত্যাকাণ্ডের বিচার হবে না?
এই জন্যে ভাই এখন মিটফোর্টে কেউ কোনো কথা বলবে না, আমরা কোনো ঝামেলায় থাকতে চাই না।
আপনারা দেখছেন সোহাগের প্রতিবেশীরা, সোহাগ হত্যাকাণ্ডের আশপাশের লোকেরা কেউ কিছুই বলছে না, কেউ মুখ খুলছে না। এভাবে চলতে থাকলে এই বিচার কিভাবে করা সম্ভব?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? প্রশাসন সি সি।
ভাই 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 এক মিনিট, এক মিনিট একটু সময় দেবেন? জি বলেন। আপনাদের আন্দোলনটা কি উদ্দেশ্যে?
আমরা আমাদের ভাই মিটফোর্ডে একজন সৎ ব্যবসায়ী সোহাগ ভাই, তার হত্যার বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি।
খুনি যত বড়ই শক্তিশালী হোক, তাকে আমরা খুঁজে বের করে ফাঁসিতে ঝোলাবো।
বাহ, খুব ভালো উদ্যোগ। আপনারা সবাই তো সোহাগ ভাইয়ের কাছের লোক ছিলেন, তাই না?
অবশ্যই সোহাগ ভাই আমাদের কাছের একজন রক্তের ভাই ছিল, তার এই অপমৃত্যু এই জাতি মেনে নিবে না।
তার মানে হত্যাকাণ্ডের সময় আপনারা ঘটনাস্থলের আশেপাশেই ছিলেন, তাই তো?
হ্যাঁ ছিলাম তো, আমরা যদি সেই সময় সঠিক সময় পৌঁছাতে পারতাম
পৌঁছাতে পারলে কি করতেন?
তাহলে তো আমরা সোহাগ ভাইকে মেরেই ফেলতাম।
এই
না না ভাই, ভাই বলতেছে যে
ও খুনিকে বুঝি?
হ্যাঁ, আমরা তো মানে ওই সোহাগ ভাইয়ের খুনিকে মেরে ফেলতাম, আমি সেটা বলতে যাচ্ছি।
বিচার চাই, বিচার চাই।
এই চলো চলো, সোহাগ হত্যার বিচার চাই, সোহাগ হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সোহাগ হত্যাকাণ্ড এটা একটা নিছক হত্যাকাণ্ড নয়, এটা একটা ক্ষমতার আস্ফালন যা সমাজকে ভিতর থেকে ধ্বংস করে দেয়। যখন দেখবেন খুনি খুনের বিচার চাই, তখন বুঝবেন জাতি খাদের কিনারে পৌঁছে গেছে।
ঢাকার ব্যবসায়ী হত্যায় ধীরে ধীরেই বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য।
এনসিপির এক কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে সাত লাখ টাকা চাঁদা নেওয়ার অভিযোগ উঠেছে।
ওনাকে বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে।
দিলি তো, দিলি তো, সব শেষ করে দিলি তো। সামান্য কাজ, এই সামান্য কাজ নিয়ে দেশ এখন উত্তাল।
ভাই, আমরা তো আপনার কথা মতোই কাজ করেছিলাম।
চুপ কর। তোদের এই মিছিল করা ভিডিও দেখে জনগণ আরো খেপে গেছে। মূর্খ দল কোথাকার।
ভাই ওহন আমরা কি করুম? পুলিশ তো আমাকে পাগলা কুত্তার মতো খুঁজতাছে। ভাই ভাই আপনি কিছু একটা করেন ভাই। ভাই আপনার জন্যই তো আমরা এইসব করছি ভাই। ভাই কিছু একটা করেন।
শোন, তোরা দুজন আপাতত গা ঢাকা দে, এমন জায়গায় যা যেখানে তোদের ছায়াও খুঁজে না পাওয়া যায়।
কোথায় যাবো ভাই? এই বিপদের সময় আমাকে যাওয়ার কোনো জায়গা নেই ভাই।
সেটা তোদের ব্যাপার, আমাকে আর ফোন দিবি না। এই কেসে তোদের জায়গায় অন্য কারোর নাম ঢোকানো যায় নাকি আমি দেখছি। আপাতত ঠান্ডা হোক, যা যা।
ভাই এসব কি কইতাছেন আপনি? আপনি বলের পাঠা আম করে বানাইবেন? আমরা কার লাগে এসব করছি? আপনার লেগে তো করছি ভাই।
ভাই আমরা তো আপনার সম্মান বাঁচানোর জন্য সোহাগ হত্যার আন্দোলন করে আসলাম, তাতে আমাকে কেউ সন্দেহ না করে, কিন্তু এই কি তার প্রতিদান?
আরে পুলিশ আসছে, যা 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 যা, তাড়াতাড়ি পলা, বিপদ বেড়লে তো, যা যা যা।